আচ্ছা, এই যে আপনি আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমি কোনো যোগাযোগ করতে চাই না ভাইয়া কারোর সাথে।
আর কি বলেন আপনি? এই যে এই যে দাঁড়ান দাঁড়ান। এই যে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছেন আয়শা, আমরা এখন দেখি সে হঠাৎ করে তাকে এসে না পেয়ে আমরা চলে আসলাম তার ছাদে। আচ্ছা, হঠাৎ করে দেখলাম ছাদে তাকে দেখা যাচ্ছে। আমরা কি হয়েছে? আপনি বসেন বসেন, কি হয়েছে?
কি জন্য আপনারা এসব কেন করতেছেন? ক্যামেরা অফ করেন, এখানে আসছেন কেন?
না, ক্যামেরা অফ করবো কেন? কি হয়েছে আপনি বলেন তো?
কি হবে আপনারা শুধু শুধু বিরক্ত করেন এইভাবে?
কি কি বিরক্ত করছে? আপনি ছাদে উঠছেন কেন? একটু একটু এদিকে তাকান, আপনি তাকাইতে অসুবিধা কি?
ছাদে আমি ছাদে আমি বসে আছি, যাতে ক্যামেরা অফ করেন।
আচ্ছা, ক্যামেরা অফ করবো। আপনার কি অবস্থা? আপনি আমরা শুনলাম আপনি ছাদে এসলেন, মন খারাপ, কি হয়েছে? কয়েকদিন ধরে তো আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে।
আমার আমার মন খারাপ হবে কেন? আমি এমনিতে এখানে বসে হাওয়া খাইতেছিলাম। হাওয়া খাই না, আমার মন খারাপ।
হ্যাঁ, আপনার মন খারাপ না? না, আপনি এই যে একদম ছাদের কিনারে চলে আসছেন, আপনি
হ্যাঁ, এখানে তো ছাওয়া আছে তাই এখানে বসে আছি।
এখানে চায় আছে এই জন্য বসে আসছেন।
হ্যাঁ আপনার যে
আচ্ছা, কি সমস্যা আপনার? আপনি এই যে কয়েকদিন আগে আপনি কি ভাইরাল হচ্ছেন বা টিকটক, আপনি নাকি টিকটক করেন? হ্যাঁ,
হ্যাঁ আমি ভাইরাল তো হয়ে গেছি, আর শুধু শুধু ভাইরাল হওয়ার দরকার নাই।
আচ্ছা, কি কি করেন আপনি? টিকটক করেন নাকি একটু দেখি না, টিকটকের অভিনয়টা আমরা একটু দেখি।
না না, আর দেখতে হবে না।
আপনার নাম কি? কি যেন কি নাম যেন ভাইরাল হয়েছেন?
আয়শা
আয়শা, একটু ঘুরে দাঁড়ান না, আপনি তো একটু এদিকে ঘুরেন।
জি বলেন, আর কত ঘুরবো ভাই, আর ঘুরতে মন চায় না।
হ্যাঁ হ্যাঁ, কেন, আপনি কি অনেক ঘুরেছেন কিনা?
হ্যাঁ মিডিয়ার সামনে তো অনেকবারই গেছি, আর যাইতে চাই না।
তো এখনো তো আপনার মিডিয়ার সামনে থেকে যে আপনি কি মিডিয়াকে আড়াল করার জন্য কি আপনি ছাদে চলে আসছেন?
হ্যাঁ মিডিয়া থেকে আড়াল হওয়ার জন্য ছাদে চলে আসতে হয়। ক্যামেরা।
না না, ক্যামেরা অফ করবো, কিন্তু আপনি আপনি কি নিজেরা কি স্টার হয়ে গেছেন নাকি এখন?
না না, আমি কোনো স্টার হই হাঁপিয়ে গেছি, বিরক্ত হয়ে গেছি, এগুলো থেকে দূরে আছি।
তাহলে বিরক্ত হয়ে গেছেন? আপনাকে দেখা গেছে সোশ্যাল মিডিয়ার লোকজন দেখতেছে, এই যে আপনি এই সাইডে ছাদে উঠলেন, ওই সাইডে পুকুর দেখা যাচ্ছে, আপনি, আমি বুঝলাম না আপনি কি, আপনি এখন কি করতে চান?
আমি কি করতেছি? পয়সা ছিলাম এখানে।
আপনি হাসতেছেন কেন? আপনি আসছেন, আপনাকে সবাই বলতেছে আপনি ছাদে উঠছেন।
আজব তো, আপনি যেরকম যেরকম কথাবার্তা বলতেছেন আমি কি বলবো, হাসবো না?
হ্যাঁ, কি কথাবার্তা বললাম আপনার সাথে, কি কথা বললাম বলেন?
এই যে বলতেছেন এখানে পুকুর আছে আর আমি এখানে কি করতেছি।
দর্শক শ্রোতা, এই যে মেয়েটি কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকটি ভিডিও করেছে, ভিডিও করার পরে সে ভাইরাল হয়ে গেছে। এখন তিনি আবার এই যে ছাদে উঠছেন। এই যে দেখুন, তাকে একটু আমরা দেখানোর চেষ্টা করতেছি। মেয়েটা বেশ হাসি খুশিতে থাকছেন। আমরা একটু আচ্ছা, আপনি এত হাসেন কেন? এই হাসি দিয়ে কি মানে দর্শকদের মন জয় করে ফেলছেন তো?
আমি সবসময় হাসি হাসি খুশি থাকি, কি করবো, হাসি চলে আসে তাই।
আচ্ছা, এর আগের ভিডিওতে আপনি বলছিলেন যে আপনার বিয়ে হয়েছে বা চেকা খেয়েছেন, বা চেকা খেয়ে এখন কি বোকা হয়ে গেছেন নাকি?
না না, ছ্যাঁকা খেয়ে ব্যাকা হবো কেন? আমি ছ্যাঁকা খেয়ে ঠিকই আছি এখন, ছ্যাঁকা না খাইলে বুঝতে পারতাম না
চেকা না খেলে কি বুঝতে পারতেন না?
যে ছ্যাঁকা খাইছি দেখেই তো এখন ভালো আছি, আর ছ্যাঁকা না খাইলে হয়তো খারাপ থাকতাম।
আচ্ছা, এখন কি ভালো আছেন আপনি একটু বলেন তো?
আচ্ছা যাই ভালো আছে ভাই, আর ভাই ক্যামেরা অফ করেন না, আর ভিডিও করেন না, আমি তো ভাইরাল হয়ে গেছি, আর ভাইরাল হতে চাই না, শুধু শুধু ভিডিও করেন না।
কি হয়েছে? আপনি আপনি ভিডিও করলে সমস্যা কি? আপনি তো এমনি ভাইরাল হয়ে গেছেন। আচ্ছা, আপনি নাকি টিকটক করেন, আমরা একটু আপনার টিকটক দেখতে চাচ্ছি।
আমি কোনো কিছু করি না,
হ্যাঁ হ্যাঁ দর্শক এই যে দেখুন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমরা একটু আপনার সাথে একটু কথা বলি। আপনি একটু এই যে এখানে বসেন, আপনি যেভাবে বসে আছেন ওইভাবে একটু বসেন।
না আর বসতে পারবো না, কি
না না একটু বসেন। আরে কি আপনি কি সেলিব্রিটি হয়ে গেছেন নাকি? একটু বসেন।
আমি কি সেলিব্রিটি হয়েছি? আমি বলছি সেটা, আমি সেটা বলছি আমি সেলিব্রিটি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি একটু আমাদের ক্যামেরার দিকে তাকান না, একটু একটু পোজ দেন, আপনি একটু টিকটক করেন। এই যে এইদিকে ক্যামেরা কোন দিকে? হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে একটু তাকান। আচ্ছা একটু ঘুরে ঘুরে বসেন।
কিভাবে করে বলবো, মানুষে বলবে ভিক্ষা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, না না ভিক্ষা না, আপনারা আপনি দর্শক এই যে দেখুন একজন সেলিব্রিটি। আচ্ছা একটু টিকটক দেখান তো, আপনি তো টিকটকে সেলিব্রিটি হয়ে গেছেন।
না আমি টিকটক করতে পারি না
না না, আপনার টিকটকে স্টার হয়ে গেছেন, তারপর সোশ্যাল মিডিয়াতে আপনার বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে। একটু এইদিকে ঘুরে বসেন, ক্যামেরার দিকে তাকান।
ভাইয়া, কষ্টে কষ্টে পড়ে মিডিয়ার সামনে গেছি, বুঝতে পারছেন তো।
আচ্ছা আপু, আপনার সে ভাইরাল হওয়ার আসলে রহস্যটা বলেন তো, আসলে রহস্যটা কি? আমরা আহ, আমরা দেখেছি,
আসলে আমার জীবনের সত্য কাহিনী যেটা ছিল, আমি ভাইরাল হয়েছি, এটা হ্যাঁ ভালো কি হয়েছে, ভাইরাল হয়েছে।
হ্যাঁ, আসলে যে আপনি ভাইরাল হওয়ার তো একটা উদ্দেশ্য বা কারণ থাকে, আসলে সেই কারণটা কি ছিল?
আমি তো বললাম যে কষ্ট, আমি যে লাইফে কষ্ট পাইছি তার জন্য মিডিয়ার সামনে এসে কষ্টের কথাগুলো শেয়ার করছি। এখন আমি তো আর জানতাম না যে আমি ভাইরাল হয়ে যাব।
আচ্ছা আপনার আচ্ছা আচ্ছা
আপনার কষ্টের কথাগুলো একটু বলুন তো।
কষ্টের কথা ভাইয়া সবগুলো ভিডিওতে বলা আছে, আপনারা শুনে নিন।
আচ্ছা, আমাদের দর্শকদেরকে একটু শোনান আসলে সেই কষ্টের কথাগুলো কি ছিল, যে এই কথাগুলোতে আপনি
দেখেন ভাইয়া, আমি যেগুলো ভুলা গেছি ভুলা গেছি ঠিক আছে, ওগুলো বারবার মনে পড়লে কষ্ট হয়, তো চাই না কষ্ট বাড়াইতে, তো থাক।
তাহলে আপনার একটু টিকটক দেখি আমরা।
কিসের টিকটক?
একটু হাত সরান না। আরে দর্শকেরা, এই যে দর্শক শ্রোতা, এই যে মেয়েটি ভাইরাল হয়েছে, কিন্তু সেই ক্যামেরার আড়াল করার জন্য বাসার ছাদে উঠে চলে আসছেন। আমরা একটু তাকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন ছাদে তার এই যে, আচ্ছা আজকে সত্যি করে বলেন তো আপনার ছাদে উঠছেন কেন?
আমি ছাদে এমনিতে প্রায় সময় বসে থাকি তাই।
না, আমরা তো যেমনটা জানতে পেরেছি যে আমরা আসার পর আপনি আমাদেরকে মিডিয়ার কর্মীরা আসছে এটা শুনে আপনি আহ, পালিয়েছেন, আসলে কি কথাটা সত্য কিনা?
হ্যাঁ অবশ্যই সত্যি, কেন না, কারণ আমার ভাল লাগে না মিডিয়ার সামনে যাইতে তাই।
আসলে কি ক্ষতি করেছে মিডিয়ার লোকজন যে আপনাকে ভাইরাল করে দিয়েছে, এটা কি, এটাই কি, এটা কি কারণ তাই নাকি?
আপনি একটু ক্যামেরার দিকে এইদিকে তাকান না। আহারে,
হ্যাঁ এটাই কারণ, ভাইরাল হতে চাই না তাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মনে এত কিসের কষ্ট?
হ্যাঁ, এটাই কারণ।
আপনাদের সবসময় দেখি,
আমার মনে কিসের কষ্ট সেটা আমি জানি, এমনকি আপনাদেরকেও।
একটু আমাদের দর্শকদেরকে একটু বলেন না
হ্যাঁ, অবশ্যই বলছি।
একটু। আসলে আগে তো একটা ভিডিওতে বলেছেন, আমাদের দর্শকরা হয়তো শুনে নাই, অনেক মিস করছে। আমাদের কোটি কোটি ভক্ত, আমাদের ভিডিওর দর্শক, তাদেরকে যদি উদ্দেশ্য করে একটু কিছু বলেন আপনার,
কি বলবো ভাইয়া, আমার অনেক কিছুই বলার ছিল যেটা আমি বইলা দিছি, এখন আর কিছু বলতে চাই না। এখন
একটু সেই কথাটাই আবার একটু রিপিট করেন।
কি রিপিট করবো, আমার জীবনের কাহিনী বলছি তো, এই এই বয়সে যে অনেক কিছু হয়ে গেছে আমার সাথে। বিয়ে হয়েছে, হুম, তারপরে সংসার ভেঙে গেল অল্প বয়সে।
আপনি কি নিজের, হ্যাঁ, কতদিন সংসার করছেন?
তো ছিলাম দু মাসের মতো ওই বাড়িতে, শ্বশুর বাড়িতে, তারপরে সবকিছু শেষ, এলোমেলো হয়ে গেল।
আচ্ছা, আপনার বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা ফ্যামিলির ছিল আর কি, ফ্যামিলির ইচ্ছাতেই হয়েছে।
ফ্যামিলির ইচ্ছাতে বিয়েটা হলো, তারপরে দুই মাস পরেই আপনার সংসারটা কেন ভেঙে গেল?
হুম, কেন ভেঙে গেল? ছেলে হয়তো অন্য কোনো সাথে রিলেশন ছিল, তারপরে আবার নেশা করে, ওরকম ইয়াতে তো থাকা যায় না ওরকম পরিস্থিতিতে।
তো এই যে আপনি যখন ফ্যামিলিগতভাবে বিয়ে দেয়, আপনি তাকে দেখেননি আগে?
হ্যাঁ, আমি দেখছিলাম, আমি আমারও ইচ্ছা ছিল না বিয়ে করার, বারণ করছিলাম আমিও। তারপরে ফ্যামিলি শোনে নাই, ফ্যামিলি জোর জবরদস্তি করছে, তারপরে যাই হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু এটা সংসারটা হওয়ার ছিল না, তাই ভেঙে গেছে।
আপনার বয়স কত?
আঠারো বছর,
বিয়ে মানে আপনার সংসার ভাঙছে কতদিন হলো?
এই এক বছর হবে।
এক বছর হলো, মানে আপনার সতেরোতে বিয়ে হয়ে গেছে আর স্বামীর সাথে ছিলেন দুই মাস।
ঠিক। হুম,
আচ্ছা, এই যে ভাইরাল হওয়ার মূল রহস্য কি এটা নাকি?
জানি না ভাইয়া কোনটা ভাইরাল হওয়ার রহস্য।
হ্যাঁ,
আচ্ছা আপা, এই যে দুই মাস পরে আপনার সংসার আপনার স্বামীকে ছেড়ে চলে আসলেন, সেটা কি জন্য?
হুম,
শুধু কি আপনার স্বামীরই একা দোষ ছিল, না আপনারও কোনো প্রবলেম ছিল?
ওনারই একা দূর ছিল, আর আমারও ওইখানে থাকার ইচ্ছা নেই, কারণ কোনো মেয়েই থাকবে না এরকম পরিস্থিতিতে। কারণ যেহেতু এরকম অত্যাচার করা হয়, নেশা করে, নেশা করে ভাত তো কেউ খাইতে চায় না এটা।
আপনি কি কাউকে পছন্দ করতেন?
হুম, করতাম এক সময় কাউকে।
আচ্ছা বলেন তো আপনি সেটা, নাকি আপনি তাকে পছন্দ করেন বিদায় চলে আসছেন তার ওই স্বামীর ঘর থেকে?
না ভাইয়া, পছন্দ করতাম তাকে, আমার বিয়ে করার ইচ্ছা ছিল না, যাই জোর জবরদস্তি করে বিয়ে হয়েছে।
হ্যাঁ,
তো পছন্দ করতাম, এরকম রিলেশন প্রেম ভালোবাসা সবাই করে, সবার জীবনেই থাকে এরকম।
আপনি, আচ্ছা, আপনার জীবনে কয়টা হয়েছে?
আমার জীবনে একটাই হয়েছে।
আপনি তো এমনি টিকটক করেন, আপনি একটু টিকটক কি কি টিকটক করেন একটু দেখাবেন?
না, আমি কোনো টিকটক করি না।
হ্যাঁ করেন তো, আপনার আপনার টিকটক আইডি তো আছে দেখলাম। হ্যাঁ
ও আচ্ছা, তাই? হ্যাঁ, এমনিতে ভালো লাগে করতে, তাই করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই বলেন তো দেখি কি করেন, তাই কি কিভাবে কি করেন?
না, এখন কোনো কিছু করতে পারবো না, আমার মুড অফ আছে এখন ভাই। ক্যামেরা
হ্যাঁ, আপনি তো হাসতেছেন, আপনার মুড মুড অফ থাকে, ওই মুড অফ দেখেই আপনি ছাদে আসছেন।
হ্যাঁ ছাদ আসছে তার জন্য।
আচ্ছা, তো এখন কি করবেন দেখি ওটা আপনি আপনারা, কারণ আপনি যদি একটা কোনো অঘটন ঘটিয়ে ফেলেন ছাদে উঠে।
না না কখনোই না, কেন আমি অঘটন ঘটাবো?
হ্যাঁ, এখন কি আপনার আপনার জীবনে কেউ কি আসছে নতুন করে, এই যে ভিডিও টিডিও করছেন, ভাইরাল হয়েছেন?
না, এখনো ওরকম কেউ আসে নাই, ওরকম কারো এখনো পাই নাই ভাইয়া।
হ্যাঁ, এখনো কাউকে পাননি?
না, শুধু একটা ভাইয়া পাইছি মনের মতো বড় ভাই।
বড় ভাই, বড় ভাই পেয়েছেন, লাভার পাননি?
হুম। না, লাভার পাই নাই।
লাভারের খোঁজ করতেছেন?
না, লাভারে খোঁজ করবো কেন? লাভার আমার খোঁজ করবে।
হ্যাঁ,
ওরকম যদি আমার যদি কারো প্রয়োজন হয় সে আমারে খোঁজ করবে।
তা আপনাকে কিভাবে খোঁজ করবে, কিভাবে পাইবে?
এই যে আমার অ্যাড্রেস তো দেওয়া আছে আপনাদের ইয়াতে, ওইখানে চলে আসবে।
সরাসরি আসবে,
হ্যাঁ, আমরা তো আপনাদের সাথে যোগাযোগ করবে, এটাই আর কি।
আমাদের সাথে যোগাযোগ করবে?
হুম।
তো আপনারা নাকি এমনি সবাই ভাইরাল করে দেয়, এখন আমরাও কি আপনাকে ভাইরাল করে দিচ্ছি নাকি?
অবশ্যই দিতেছেন। আমরা তো আমার পিছে পিছে দৌড়ানোর মানে আমরা তো আমার পিছে পিছে দৌড়ানোর তো কোনো মানে নাই
হ্যাঁ, আরে আপনি ছাদের সাইডে যান কেন? আপনি আবার তো সাইডে গেলে তো ঝামেলা আছে।
ভাইয়া। প্রচুর রোদ, আমার পায়ে হালকা জ্বলতেছে রোদে, দাঁড়াইতে পারতেছি না।
ও হ্যাঁ, তো এই রোদের ভিতরে আপনি ছাদে আসলেন কেন?
ওইখানে ছাওয়া ছিল তাই ওখানে বসছিলাম।
হ্যাঁ, তো আপনি চায়াতে গিয়ে দাঁড়ান, অসুবিধা কি? আমরা আপনাকে চায়াতে আপনার সাথে কথা বলি। হ্যাঁ দেখেন আবার। আচ্ছা, কি হয়েছে এবার লাস্ট একটু দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, যে আপনি তো ভাইরাল হয়ে গেছেন বা সেই বিষয়গুলো, ক্যামেরার দিকে তাকান আপনি তো। হ্যাঁ হ্যাঁ বলেন।
রোদের ইয়াটা আসছে। আচ্ছা যাই হোক ভাই, আর কি বলবো, আমার কিছু বলার নাই,
হ্যাঁ,
আমার কিছু বলার নাই আর।
সম্মানিত দর্শক শ্রোতা, কয়েকদিন ধরে আপনার নামটা একটু বলেন তো।
আশা।
আয়শা, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে বিভিন্নভাবে। তো এই যে আজকে আমরা আমাদের ক্যামেরাতে ধরা, কিন্তু সে ক্যামেরা দেখে সে পালানোর চেষ্টা করো, কিন্তু শেষ পর্যন্ত সে ছাদে এসে ক্যামেরাতে তা ধরা খেয়ে গেছে। তো দর্শক এই যে দেখুন, যদি কেউ যদি আয়শার সাথে যোগাযোগ করতে চান, যোগাযোগ করার কোনো মাধ্যম আছে?
না ভাইয়া, আমি যোগাযোগ করতে চাই না কারোর সাথে।